না। তাহলে শুরু করবো হলো ফ্যাশন ইন্ডাস্ট্রি নিয়ে। আচ্ছা, সারা পৃথিবীতে যদি একটু আইডল চিন্তা করি, ছেলেদেরও কিছু আইডল আছে, মানে ওদের অনুসরণ করে, মেয়েদেরও কিছু আইডল আছে, ওরা ওদের অনুসরণ করে। আচ্ছা, সারা পৃথিবীতে ইসলাম কান্ট্রি ব্যতীত, ইসলাম কান্ট্রি যেগুলো সেগুলো ব্যতীত বেশিরভাগ দেশে মেয়েদের পর্দা করাটা নিষিদ্ধ।
কোন দেশে
আমার কথাটা শেষ করো, মেয়েদের পর্দা করাটা নিষিদ্ধ, আইনত দণ্ডনীয় অপরাধ।
পর্দা করা
হ্যাঁ, আইনত দণ্ডনীয় অপরাধ।
সবাই জানি।
আচ্ছা, এখন আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে কেন? আচ্ছা ধরো আমি শেষ করি আগে, আমার কথাটা শেষ করতে দাও। ধরো যে একটা মেয়ে, সে চাচ্ছে ও পর্দা করবো না, আচ্ছা ও করুক না, সমস্যা কি? ও ওর বিষয়টা ও বুঝতেছে। যদিও এটা আমি কিন্তু দেশের আইনগতভাবে এসব বিষয় নিয়ে কিছু বলতেছি না, আমি যেটা বলতেছি সেটা হচ্ছে একটা সিম্পল হিসাব। দুইজন মানুষ, ঠিক আছে, ধরো রহিমা নামে একটা মেয়ে, সে পর্দা করবে না, আচ্ছা করুক না, ও বাদ দে, আমি ওর কথা ধরতেছি না, ও করবে না, ওর ব্যাপার। কিন্তু মনে করো ধরো আমেনা নামে একটা মেয়ে, সে পর্দা করতে চায়, কিন্তু আইনগতভাবে এদেরকে পর্দা করতে দেওয়া হয় না। এখন প্রশ্ন হচ্ছে কেন? ও যদি পর্দা না করার স্বাধীনতা হয়, বলতেছে ও পর্দা করে না, এটা ওর মনের ইচ্ছার জন্য ও পর্দা করে না, মানে নিলাম আমি, এটা কি আমি মানি নাই? তাহলে এ পর্দা করবে, আমেনা পর্দা করবে, কিন্তু এইটা স্বাধীন ইচ্ছা মানতে সমস্যাটা কি? এটা কি ডবল স্ট্যান্ডার্ড বিষয় হয়ে গেল না? একই মুখে দুই কথার মতো না? ধরো বিষয়টা এরকম যে আমি সিঙ্গারা, ধরো দোকানে গেছি সিঙ্গারা সামোসা খাওয়ার জন্য, কিন্তু আমি সিঙ্গারা খামু, তুমি সামোসা খাবে, খাও না কে, সমস্যা কি? সিঙ্গারার দামও 10 টাকা, সামোসার দামও 10 টাকা, খাও, তোমার তো না করে নাই। আর তুমি যদি জোর করে কও তুই সিঙ্গারা খাই, তুই সামোসা খাইস নাই, তুই সিঙ্গারা খাসু, এই জন্য তোকে জেলে তোলা হলো কেন? আমি তো 10 টাকাই বিল করছি। আমার কথা কি ক্লিয়ার? যে আমি এখানে মনে করো যে মেয়েটা পর্দা করলো না, সমস্যা নাই তো, আর এ মেয়ের পর্দা করলো, তাহলে আর সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হলো এই জায়গাতে, সেটা হচ্ছে যখন এই মেয়েটা পর্দা করবে না তখন এ নিজের অবস্থানকে কি ঢাকায় মানে ঢেকে রাখবে, রাখবে না? নিজের অবস্থানকে কি করবে? ঢেকে রাখবে। তখন কি হবে, ও দ্বিতীয় ধাপে যাবে। দ্বিতীয় ধাপে যাওয়ার পরে কি, আল্লাহ তাআলা ওকে যে সন্তুষ্টিটা দিছে, আল্লাহ তাআলা ওকে যে সন্তুষ্টিটা দিয়েছে, অর্থাৎ সন্তুষ্টি বলতে এখানে আমি যেটা বলছি, আল্লাহ তাআলা ওকে যে রূপটা দিয়েছে, ঠিক আছে, ওই রূপ নিয়ে ও সন্তুষ্ট। হালকা পাতলা টুকটাক যেটা পরিপাটি থাকা সেই বিষয়টা আলাদা। তার মানে ওর উচ্চ বিলাসী কোনো চিন্তা ভাবনা আছে, নতুন নতুন ড্রেস, মেকআপ ইত্যাদি ইত্যাদি এই বিষয় নিয়ে কোনো চিন্তা আছে হয়? এখন যারা মেকআপের দোকান দিয়ে বসে আছে, ড্রেসের দোকান দিয়ে বসে আছে, এদের কি হবে? প্রবলেমটা এই জায়গায়। প্রবলেমটা কোন জায়গায়? এই জায়গায়। ধরো একটা মেয়ে পর্দা করে শালীনভাবে চলে বা মানে ও অবস্থানটা ঠিক আছে, কিন্তু যখন ওই এই সাইডটাতে যাবে না, তখন কি কেউ যায় এটা কিনবে বলো? কেউ যদি না কেনে তখন ওদের বিজনেসের কি হবে? এখন এই বিজনেসটা দাঁড় করানোর জন্য কি প্রয়োজন? এরা যেন বেশি বেশি প্রোডাক্টগুলো কেনে, এই জন্যে নতুন নতুন প্রোডাক্ট বের হচ্ছে, নতুন নতুন ড্রেস বের হচ্ছে, কারণ বেশি বেশি বিক্রি হবে। এখন এসে দ্বিতীয় কথায়, হ্যাঁ হলো বেশি বেশি বিক্রি হলো, সবই ঠিক আছে, আমার সেটা নিয়েও কোনো আপত্তি নাই। কিন্তু এখন যেটা কথা, আমি যদি কোনো বিষয়কে বিক্রি করাতে চাই, ধরো একটা বিষয় আমি বিক্রি করাতে চাই, তাহলে সেই বিষয়টা নিয়ে আমার কি করতে হবে বলো তো? মার্কেটিং করতে হবে না? একটা বিষয় যদি আমি বিক্রি করতে চাই তাহলে সেই বিষয়টা নিয়ে মার্কেটিং ছাড়া আর কোনো উপায় আছে? তুমি ধরো কথার কথা যে একদম লো লেভেলের যদি বাজেটের মনে করো যে ইয়ে করো, মাইকিং, যে মানে মার্কেটিং করো, তাও তো একটা মাইকিং করো, করো না? তুমি ধরো বাসায় 2000 মুরগি পালছো, সেটা বিক্রি করার জন্য তুমি কি করো? এইটাই তো মার্কেটিং, তাই না? এখন ফ্যাশন ইন্ডাস্ট্রির যে মার্কেটিং, সেই মার্কেটিংয়ের জন্যে তুমি তখন কি করো? ফ্যাশন ইন্ডাস্ট্রির মার্কেটিংয়ের জন্যে তখন যে কাজগুলো করা হয়, ছেলেদের ভিতর থেকে কিছু কিছু লোককে আইডল হিসেবে নেওয়া হয়, মেয়েদের ভিতর থেকে কিছু কিছু লোককে আইডল হিসেবে নেওয়া হয়। নিয়ে এদেরকে বিভিন্ন ধরনের ড্রেস, বিভিন্ন ধরনের মনে করো যে মানে সৌন্দর্য, এগুলা পরে পরে টিভি পর্দা বা মিডিয়ার সামনে নিয়ে আসা হয়। ফলে ছেলে মেয়ে এগুলা দেখে অজান্তে আকৃষ্ট হয়। অজান্তে আকৃষ্ট হওয়ার ফলে ওই ড্রেস বা ওই মেকআপ বা ছেলেদের ক্ষেত্রে ওই গেঞ্জি, ওই শার্ট, ওই প্যান্ট কেনার জন্যে আগ্রহ প্রকাশ করে। এখন এই যে এই মডেলগুলো কারা? এই মডেলগুলো হচ্ছে ফার্স্ট শ্রেণীর বিশ্ববিখ্যাত কিছু অভিনেতা, কিছু অভিনেত্রী, এরা। উদাহরণস্বরূপ ধরো তোমাদের ভিতরে হয়তো এখান থেকে 5 জন বা 10 জন আছে, মনে করো যে ধরো ইন্ডিয়ান একজন ধরো অভিনেত্রী বা হয়তো কথার কথা আমেরিকান একজন অভিনেত্রী বা অভিনেতা, তার ফ্যান আছে হয়তো। এখন সে যদি কালকে একটা নতুন স্টাইলের মনে করো পোশাক নিয়ে আসে, ঠিক আছে, নতুন স্টাইলের পোশাক বলতে কি শার্টের মতো নিয়ে আসে, এই জায়গায় হয়তো বিশাল একটা ফুল, এইদিকে মনে করো যে হয়তো এই জিনিসটা এই যে নিচের হইতেছে পাটটা হয়তো উপর দিকে একটু তুলানো, তাই না? আচ্ছা, তার মানে কি পরের দিন থেকে সলপল উঠে কেনার জন্যই পাগল। তার মানে কি ওই যে ওই ওই মানে অভিনেতাক দিয়া অ্যাডভার্টাইজমেন্ট করাইলো, ওই অভিনেতাক যারা ফলো করে এরা সবাই ওটা কেনা শুরু করে দিল। বিষয়টা কি এরকম হলো না? হ্যাঁ। আচ্ছা, যেরকম ফুটবল খেলার কথা চিন্তা করি, ফুটবল খেলা হোক বা ক্রিকেট খেলা হোক, ফুটবল খেলা হোক বা ক্রিকেট খেলা হোক, ফুটবল আর ক্রিকেট খেলার আগে জার্সি নিয়ে কামড়াকামড়ি শুরু হয়, তাই না? কে কোন জার্সিটা কিনবো, আর্জেন্টিনার ফ্যানগুলো আর্জেন্টিনার জার্সি কেনে, ব্রাজিলের ফ্যানগুলো ব্রাজিলের জার্সি কেনে। আচ্ছা, যদি বিশ্বকাপ খেলাটাই পৃথিবীতে না থাকতো জার্সি কেউ কিনতো?
না,
তার মানে জার্সি নিয়ে ফ্যাশনে বিশাল একটা
কাহিনী।
কাহিনী আছে।
এই যে নেইমার যে ক্লাবে যায় সেই ক্লাবের জার্সি
হ্যাঁ দেখো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ভাই, একটা ভালো কথা যে যায় যে ক্লাবে যায়। হ্যাঁ এই যে মেসি আগে কোন জায়গা ছিল?
Barcelona, Miami,
Barcelona, এখন কোথায় গেছে? Miami, inter Miami না? আচ্ছা, নেইমার আগে কোথায় ছিল?
Real Madrid,
Neymar আগে কোথায় কোথায় ছিল? ওই বার্সেলোনা দেখে গেছে, পরে এখন কোথায় আছে?
Barcelona, হ্যাঁ বার্সেলোনা, এখন সান্তোস আছে।
আচ্ছা, তার মানে যেটাই হোক, এই যে আগে তোমরা বার্সেলোনা জার্সি পরছো, এখন কার জার্সি পরো? ইন্টার মিয়ামির জার্সি পরো, তাই না? তার মানে আমি যদি একজন fashion designer হই এবং জার্সি নিয়ে যদি মার্কেটিং করি এবং আমার যদি একটা জার্সি তৈরি করার কোম্পানি থাকে, আগে আমি কার জার্সি তৈরি করছি, এখন কার জার্সি তৈরি করবো? ইন্টার মিয়ামি। এখন 2 দিন পর যদি ওই ওখান থেকে ট্রান্সফার হয় আর একটা যায়, তখন আমি কার জার্সি তৈরি করবো? তাহলে এখানে মানে মূল যে হাটটা, সেই হাটটা কোন জায়গায়?
মানে মেন কথা হচ্ছে যারা সেলিব্রিটি।
আর গরু কারা? গোড়া ধরি না, ঘুরাইতেছে গরু কারা? আমরা।
তাই না? না বিষয়টা কি তাই না? আচ্ছা দেখো, কিছুদিন আগে ছেলেদের একটা শার্ট বের হয়েছিল, ভালোই কয়েক বছর আগে, 8-10 বছর আগে বা 5-7 বছর আগে। যাই হোক, এই যে এখানে এখানে একটা ফিতে আছে, তাই না? এই যে এইভাবে এটা এইভাবে এইভাবে ইয়া করে এখানে বোতাম দিয়ে আটকানো থাকছে, তাই না? এটা কি আগে ছিল? অনেক আগে ছিল। হ্যাঁ, এইটা আমি কোনো রেফারেন্স দিচ্ছি না, বাট একটা জায়গাতে আমি দেখছিলাম, একটা মুভির ভিতরে দেখছিলাম, ঠিক আছে? আচ্ছা তারপরে হ্যাঁ, এই যে দেখবা যে কিছুদিন পরে হয়তো আবার নতুন একটা ফ্যাশন বের হবে। যেরকম এই যে কিছুদিন আগে বিভিন্ন ধরনের জামা কেনার জন্য মেয়েরা আত্মহত্যা করছে, লাইন মানে হয়েছে না? তার মানে এখানে একটা বিষয়, এখানে কাস্টমার কে? আমরা। আর মুনাফা লুটতেছে কে? মধ্যবর্তী কোনো অবস্থান আছে? কিন্তু এখানে মাধ্যম কারা? মাধ্যম হলো যারা অভিনেতা, fashion designer আছে এরা। এখন আমি যদি সঠিকভাবে এই বিষয়গুলা এড়ায় চলি, আমি কি জীবনে মার্কেটিংয়ে যাব? আমি কি ওগুলা কোনোদিন দেখবো? আর ওগুলা না দেখার কারণে আমার কি হবে কও? আমি কি এগুলো কিনবো? আর এগুলা না কিনলে কি হবে? এখন ওদের মার্কেটিংটা লস হবে। তার মানে কি হচ্ছে? তাহলে এই বিষয়টা নিয়েও একটু চিন্তা ভাবনা করো, ঠিক আছে? আচ্ছা, আপাতত এই দুটাই আজকে।